নূহ আলাইহিস সালাম ডাক দিলেন, আমার কওমের লোকেরা, তোমরা যদি গজব থেকে বাঁচতে চাও, প্রতি নবীদের জামানায় এক একটা গজব দিয়েছে রে মুসলমান, এক একটা একশো বছর পর পর এক একটা গজব আসে, বড় ভয়ঙ্কর গজব। পৃথিবীর মুসলমান শুনে নাও, এই নূহ আলাইহিস সালামের সময় গজব দিলেন আমার আল্লাহ। আমার আল্লাহ কাই নূরে, তোমার কওমের লোকদেরকে নিয়ে নৌকায় উঠাও। সব লোক উঠলেন, কিন্তু নুহুর একটা ছেলে, তার নাম হলো কেনান, এবং নুহুর বিবি উঠলেন না। কয় নুহুরে, তোর আল্লাহ কত পানি দিবে রে? পানি কারে কয় সাতকের মানুষ বুঝছে, পানি কারে কয় অষ্টগ্রামের মানুষ বোঝে। ওই চার সালের বন্যা হয়েছিল, ঘরের উপর দিয়া পানি উঠেছিল এই অষ্টগ্রামে, জোরে বলেন ঠিক কিনা? ভুলি নাই চার সালের বন্যা। কত সাল মনে আছে আপনাদের? মনে আছে? এর চার সালের বন্যাটা এমন পরিমাণ পানি হয়েছিল অষ্টগ্রামের জমিনে, আমরা দেখেছি ঢালার উপরে মানুষ ছাদের উপরে ওই টিনের চালের উপরে উঠে একটু চিড়ে মুড়ির জন্য অপেক্ষায় ছিল। কত বাড়িওয়ালা গাড়িওয়ালা তারা কি করেছিল, অসহায় হয়ে গিয়েছিল, পশু পাখিগুলো মরে মরে ভেসে গিয়েছিল, কত কষ্ট জীবন যাপন করেছিল। অষ্টগ্রামের মানুষ জানে চার সালের বন্যার কথা। তারপরে তার এত পানি হয় না, পানি হয় তবে এত পানি হয় না, এমন মহামারী। ও মুসলমান শুনে নাও, এই জন্য কষ্টে যারা পড়ছে তাদের সেই জানে কষ্টের কষ্টের কি কষ্ট রে মুসলমান। এই মনে দুঃখী মানুষ জানে দুঃখী মানুষের বেদনা, তোমরা তো এগুলো বুঝবা না রে মুসলমান, শুনে নাও, ধরে বলেন ঠিক কি না? এরা নূহ আলাইহিস সালামের বিবি এবং ছেলে, এক ছেলে বেঈমানি হয়ে গেল, ঈমান আনতে পারে নাই। তারা বয়া থাকলেন, কয় নুহুরে, তোর খোদা আমাদের কোনোদিন পানিতে ডুবাইতে পারবে না, তোর খোদা কত পানি দিবে? আমি এত বড় লম্বা, আমি তোমার বিবি এত বড় লম্বা, আমার গায়ের মধ্যে একটু পানি আসবে না, নাই গিরা পানি নাই, মাজা পানি নাই, গলা পানি, এর সেইতে বেশি পানি হবে না। এই অপেক্ষা করে আল্লাহ তাদেরকে শেষ করে দিলেন। অ মুসলমান শুনে নাও, এই এমন কি বিবি তার ওই নূহ আলাইহিস সালামের কিস্তির মধ্যে সবাইকে বলছিল, এই এলাকার মানুষ, নুহির কিস্তিতে যিনি পায়খানা করবে সে আল্লাহকে রাজি খুশি করতে পারবে। এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার তওবার দরজা কিয়ামত পর্যন্ত খোলা, নবীদের দরজা বন্ধ হয়ে গেছে, তওবার দরজা খোলা আছে। আখির নবীর উম্মত হওয়ার কারণে তোমার দাম, তোমার শান, তোমার মান অনেক বাড়ছে রে মুসলমান। কারণ বিনা চাওয়ায় বিনা দরখাস্ত আখিরি নবীর উম্মত হয়েছ।
বিনা দরখাস্তই বিনা চাওয়ায় আখির নবীর উম্মাত হয়েছো, তুমি বড় ভাগ্যবান। বিনা চাওয়ায় বিনা দরখাস্তই তুমি মুসলমানের গর্ভে জন্মগ্রহণ করেছো। মুসলমান পৃথিবীর মধ্যে বিনা চাওয়ায় বিনা দরখাস্তয় পৃথিবীর সমস্ত মাখলুকাতের চাইতে শ্রেষ্ঠ মাখলুকাত আশরাফুল মাখলুকাত এই মানব কোলে তুমি জন্মগ্রহণ করেছো, কারণ সব দিক থেকেই তুমি শ্রেষ্ঠত্ব অর্জন করেছো। ও মুসলমান, তুমি খ্রিস্টান হও নাই, তুমি নাসারা হও নাই, তুমি ইহুদি হও নাই, তুমি বৌদ্ধ হও নাই, তোমাকে আল্লাহ মুসলমানের গর্ভে জন্ম দিয়া মুসলমান বানাইছে। তোমার দাম, তোমার মান, তোমার ইজ্জত অনেক বড়। আমাদেরকে মুসলমান এত ইজ্জত আল্লাহ দান করেছে। পৃথিবীর মধ্যে একমাত্র আল্লাহর কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম, সেই ইসলামের মধ্যে তুমি আগমন করেছ। ও মুসলমান, এই শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। আর রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে বসেছো, আল্লাহ যেন আমাদেরকে মাসুমের মাসুম বানায়া দেয়। জোরে জোরে বলুন আমিন। পৃথিবীর ইতিহাসে তিনজন পাপিষ্ঠ নারীর ইতিহাসটাকে জেনে আসি। অল পৃথিবীর মধ্যে এমন পৃথিবীর তিনজন নারীর নাম যারা বলেছেন, তারা দুজন ছিল নবীদের বিবি। অ মুসলমান শুনে নেন, এই নামগুলো শুনলে আপনাদের কলিজার মধ্যে দাগ কাটবে রে মুসলমান। এই দাগগুলো পৃথিবীর তিনজন ভয়ঙ্কর নারী, পাপিষ্ঠ নারী। আজকে আমার অনেক মা বোনেরা আসছো, আলোচনার মধ্যে শুনে নাও। তার মধ্যে তিনজন নারীর প্রথম নারী হলো হযরত বাদান লূত আলাইহিস সালামের বিবি, যার নাম ছিল বাইলর। জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। লূত আলাইহিস সালাম ছিল আল্লাহর পয়গম্বর। আমার দেশে এমন সংসার আছে, স্বামী বড় নামাজি, বিবি বড় বেপরদায়। কথা বলেন আছে কিনা? অনেক স্বামী দেখা যায় মাথা থেকে টুপি খোলে না, অনেক স্বামী দেখা যায় সলাতের জন্য পাগল, দান করার জন্য পাগল, আল্লাহর জিকিরের জন্য পাগল। বিবি থাকে বেপরদায় থাকতে চায়, পাতলা কাপড় গায়ে দিতে চায়, বিবি তার ডাক দেওয়া শোনে না। বা পৃথিবীর মধ্যে অধিকাংশ নারীগুলো জাহান্নামে যাবে, স্বামীর লানতকারী মহিলারা কিয়ামতের ময়দানে জাহান্নামে যাবে। যেহেতু আমাকে অনেক লম্বা আলোচনা দিছেন, আপনার একটু খেয়াল করা লাগবে, কই থেকে কই চলে যায় আলোচনা খেয়াল করা লাগবে। সব একদিক পড়ে গেলে একঘেয়েমি আলোচনা হয়ে যাবে রে মুসলমান। এই জন্য আমিও চিন্তা করব চারিদিক সব যুবক বৃদ্ধ সবাই রে কিছু বোঝানোর জন্য। এই পৃথিবীর মধ্যে একজন নবী, বনি ইসরাইলদের মধ্যে একজন শ্রেষ্ঠ নবী ছিলেন, তার নাম ছিল হযরত লূত আলাইহিস সালাম। তার বিবি ছিল জিনাকারিনী। তিনি এমন জিনা করতেন, ব্যভিচার করতেন, পুরুষে পুরুষে জিনা হতো, নারীতে নারীতে জিনা হতো। এই লূত আলাইহিস সালামের বিবির নাম কি? বাইলার। মুখস্থ করেন নাম কি? বাইলার। এই বাইলার ছিল নারীতে নারী জিনা করত গো। এর গত মাসেও দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়।